হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Khurshid Rabbi. অনেকেই জানতে চাই রোমানিয়াতে হচ্ছে কিভাবে আমি পাসপোর্টটা রেনু করতে পারি এবং আমার বয়সটা কিভাবে সংশোধন করতে পারি রোমানিয়া থেকে একদম ইজি ওয়াই। রোমানিয়াতে এত ইজি ওয়াইতে আপনি বয়স সংশোধন করতে পারবেন এবং পাসপোর্ট নবায়ন করতে পারবেন, অনেক ইজি, অনেক সহজ। রোমানিয়াতে কেমনি স্টার্ট করবেন বা কিভাবে আপনি হচ্ছে রোমানিয়ার পাসপোর্ট রেনু করতে পারবেন বা বয়স কমাইতে পারবেন। আপনি হচ্ছে যে কোনো সিটিতে থাকেন না কেন, এটা আপনার ইচ্ছা। আপনি হচ্ছে বুকারেস্টে যাবেন। বুকারেস্টে এটা প্রায় সকাল নয়টা থেকে হচ্ছে আপনার পাঁচটা ফোন খোলা থাকে বাংলাদেশ এম্বাসি। এবং ওরা আজকে মাসের যেমন দুই তারিখ রবিবার পড়ছে, কিন্তু সেকেন্ড রবিবারে একদিন খোলা রাখে ওরা। না হয় ওরা শুক্র থেকে শুক্র থেকে সোমবার, সোমবার থেকে শুক্রবার পর্যন্ত পাঁচ দিন খোলা রাখে। ওরা টু উইকে একবার রবিবার খোলা রাখছে, কারণ অনেক এখানে কোম্পানি, বেশিরভাগই কোম্পানি শনি রবিবার বন্ধ রাখে। ওইটাও এম্বাসির সাথে সাথে মিল, সব কোম্পানি এখানে মিল সেম, কারণ পাঁচ দিন কাম দুই দিন বন্ধ রাখে। ওই অনুযায়ী ওরা ওই একটা রবিবার খোলা রাখে যেন ওয়ার্কারদের কোনো সমস্যা না হয়। কিন্তু রোমানিয়ান এম্বাসি, বাংলাদেশের যেটা এম্বাসি আছে রোমানিয়াতে, এটা অনেক হেল্পফুল ভাই, অনেক হেল্প করে ওরা, আসলে দয়ালুর মতো লোক ভাই। মেহেদি ভাই একটা আছে, অনেক হেল্প করছে আমারও নিজেরও। আজকে একটা আমি গল্প শেয়ার করি, আপনারা কিভাবে বয়সটা সংশোধন করবেন বা কিভাবে রেনু করতে পারেন পাসপোর্ট। আপনি হচ্ছে রোমানিয়া এম্বাসিতে যাবেন, যাওয়ার পর ওরা আপনাকে হচ্ছে একটা ব্যাংকের অ্যাকাউন্ট দিবে। আপনি ওই অ্যাকাউন্টে পাশে হচ্ছে বিসিআর একটা ব্যাংক অ্যাকাউন্ট, ওইটা একটা ওই বিসিআর অ্যাকাউন্টে যাই আপনি হচ্ছে ছয়শো পঞ্চাশ লেই বা রুন যেটাই বলেন আপনি, লেই আপনি জমা করবেন ওই অ্যাকাউন্টে, আপনার পাসপোর্ট দিয়ে নিয়ে যাইয়া জমা দিয়ে আসবেন। ওই যদি অ্যাকাউন্ট লাগে বা ওই নাম্বার লাগে আমার সাথে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ ওই বিষয়ে। এবং যখন আপনি অ্যাকাউন্টে ছয়শো পঞ্চাশ লেই জমা দিয়ে আসবেন, ওই স্লিপটা নিয়ে আবার হচ্ছে আপনি যদি কোনো বইয়ের সংশোধন করতে যান, কিন্তু মনে রাখবেন বাংলাদেশ এম্বাসিতে এখন আর এমআরপি টু এমআরপি পাসপোর্ট দেয় না, এখন ই পাসপোর্ট করে ফেলছে। আপনি যদি এমআরপি থেকে ভুলেই একবার ই পাসপোর্ট করে ফেলেন, কিন্তু ই পাসপোর্ট সংশোধন করা খুবই কঠিন, ওইটা মাথায় রাখবেন। এবং আর কিন্তু আপনি সব সময় কেন বয়স সংশোধন করবেন, একবারই ভুল হয়েছে একবারই ঠিক করবেন। আপনার হচ্ছে বয়স যদি সংশোধন করা লাগে, আপনার ই পাসপোর্ট থাকলে ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে আর কিচ্ছু লাগবে না, শুধু পাসপোর্ট দিয়ে দিলে হবে। যদি আপনি বয়স সংশোধন করতে চান বা এমআরপি আছে ই পাসপোর্ট করতে চান, তাহলে আপনার ওই পাসপোর্ট অনুযায়ী আপনার এনআইডি কার্ড লাগবে, না হয় একটি অনলাইন অনলাইনের ইংলিশ বার্থ সার্টিফিকেট লাগবে। যদি নাও থাকে, যেটা বয়স সংশোধন করবেন ওইটা আপনি নিয়ে আসবেন, ওই অনুযায়ী ওরা ঠিক করে দেবে। যা যা সমস্যা আছে আগের পাসপোর্টের এই নিউ এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন সব কিছু ক্লিয়ার করে দেবে আপনাকে।
এটাই রইল। এখন আপনি টাকা জমা দিয়ে পাসপোর্টটা এবং জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড দিয়ে আপনি একটা মেয়ে আছে সামনে ওইটার দিবেন, ওইটা আপনার একটা ফিল আপ করে দিব ফর্ম, ওই ফর্ম দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পর এখানে একটা মেহেদি ভাই আছে, উনি এখানে হ্যান্ডেল করা হচ্ছে ফিঙ্গার বা সিনিসার, আপনি পাসপোর্ট নবায়নের যে কাজগুলো আছে এগুলো মেহেদি ভাই করে থাকে। ওই মেহেদি ভাই আপনাকে হচ্ছে এম্বাসি প্রবেশ করার পর উনি আপনার আগের পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন এবং টাকা যে জমা দিয়েছেন ওই স্লিপগুলো নিয়ে উনি জমা দিবে, পাসপোর্ট আপনাকে সাথে সাথে দিয়ে দিব ওরা একটা ফটোকপি নিয়ে। তারপরে আপনাকে দুই তিন মিনিটের মধ্যে মেহেদি ভাই হচ্ছে কম্পিউটারের মধ্যে আপনার অনলাইন করে দিয়ে ওরা হচ্ছে সুগের এবং ফিঙ্গারের সব নেওয়ার জন্য ডাকবে। আপনি ভিতরে প্রবেশ করে এবং আইসের গিয়াটা দিবেন এবং সিনিসার ফটো তুইলা আপনার একটা স্লিপ ধরায় দিব ওরা। যদি আপনি বয়স সংশোধন করে থাকেন তাহলে আপনার বা এক থেকে দেড় মাস সময় নেবে ওরা। যদি আপনি বয়স সংশোধন না করেন তাহলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি পাসপোর্ট রিনিউ করে নিউ পাসপোর্ট পেয়ে যাবেন। কিন্তু বাংলাদেশ এম্বাসি রোমানিয়াটা অনেক হেল্পফুল। আমি অনেক এম্বাসিতে গেছি এবং অনেকের সাথে আমার পরিচিত আছে, আমি দেখছি রোমানিয়া অনেক হেল্পফুল। দুবাইতে ভাই লাইন ধরা লাগে, গরমের মধ্যে শত শত লোক থাকে। রোমানিয়াতে আপনি এসি রুমে ঢুক এসি রুমে থাকবেন এবং সুন্দর করে অনেক সম্মানের মতো আপনার সাথে কথা বলবে রোমানিয়াতে। এটাই আপনি অনেক ইজিলি সহজে পাসপোর্ট রেনু করতে পারবেন। ছশো পঞ্চাশ লেই মতো লাগবে। আপনার যখন পাসপোর্ট হয়ে যাবে, যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে বুকারেস্টে, আপনি যদি অন্য সিটিতে থাকেন তাহলে ওই আত্মীয় স্বজন যাইয়া চাইলে আপনার পাসপোর্টটা নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা নিচে দেখছি এবং নিতেও পারে। এবং আর এটাই রইলো, আপনি অনলাইন থেকে চেক করে পাসপোর্ট হয়ে গেলে পাসপোর্ট নবায়ন করছেন, আপনি তুলে নিয়ে আসবেন, এটাই নিয়েও পাসপোর্ট এবং বয়স সংশোধন করতে পারবেন। কিন্তু আরেকটা কথা মাথায় রাখবেন, আপনার পাসপোর্ট সংশোধন করলে কি আপনার কোনো সমস্যা হবে কিনা, টিআরসির সাথে মিল না থাকলে পরবর্তী আপনি কাট করতে একটু ঝামেলা করতে পারেন। কিন্তু ওই যদি ঝামেলাতে না যান, যদি আপনার ওই রেনিউ করা লাগে পাসপোর্ট, তাইলে আপনি যদি বয়স সংশোধন করে সমস্যা করেন আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো কেমনি কেমনি টিআরসির বয়সটা কমাইতে পারবেন আপনি। এটাই রইলো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে রাখবেন। আমি সামনের দিকে নিত্য নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করবো আপনাদের জন্য। দোয়া রইল আপনাদের জন্য, ভালোবাসা সবসময় অবিরাম। ওই আল্লাহ হাফেজ।